আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম,
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
Bangladeshi blogger Mim.
না, আমি ওই ইসে মিস করি না, আমি জানি কখন কোন চ্যানেলের ভিডিও আপলোড হচ্ছে।
আমি ওসব বলি না। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে।
আমরাও ভালো আছি।
দেখতেই পাচ্ছেন আমাদের নতুন অতিথি। তো তাকে হলো ঘরের মতো করে রাখছি। তো ভাবলাম ও একটু ইয়ে আছে তো কাপড়টা একটু চেঞ্জ করে দিছি, তো পরে একটু কাপড় পরাবো। তো এমনিতে একটু ই করে রাখছি, এই জন্যই ভাবে ঢাকা রাখছি, ও বেশি ঢাকা হয়ে গেছে গা।
না, বেশি ঢাকা থাক, ওই সাইড দিয়ে অক্সিজেন পাস হচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো আজকে হলো আমার বড় দুলাভাই পাবনা থেকে আসছে। আমি এখনো রুমে আছি, ভাইয়েরা আসবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই। তো আমরা হলো সারাদিন মেয়ের সেবায় মনে করেন আমরা প্রায় প্রথম দিন যখন বাসায় আসছি প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছে, মানে সারা রাত আমরা ঘুমাইতে পারিনি।
অনেক কান্না করছে, অনেক। যেটা
আমি প্রচুর পরিমাণ ভয় পাইছি যে এটা কি হইলো
আমি শুধু এটা চিন্তা করতেছিলাম যে ও কান্না করতেছে কেন, এত কান্না তো বাচ্চারা করে না।
এতদিন।
আর একদিনের বাচ্চা যদি এত কান্না করে, কানতে কানতে গলা ফাটায় ফেলাইছে, মানে গলা গলা ভেঙে গেছে কানতে কানতে।
হ্যাঁ, মানে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। একদিনে ওজন, মানে একদিনে ওজনই কমাই ফেলছে কত।
একদিনে 200 গ্রাম কমায় কমায় ফেলছে,
তো আমাদের বেবি হলো কত কেজি ওজন হয়েছে?
3 কেজি 740 গ্রাম।
তো এই হলো বেবির ওজন ছিল। অনেকেই নামটা নিয়ে অনেক ইয়ে আছেন, আবদিয়ার নামের সাথে নাম হলো মিলাই আমি রাখবো। তো আবদিয়া নামের সাথে নামের অর্থ খুব সুন্দর হইতে হবে, আর মানে আমাদের ইসলামিক, কারণ আবদিয়ার নামের অর্থ হলো আল্লাহর বান্দি। তো এরকম এমন একটা নাম আবদিয়ার নামের সাথে ম্যাচিং, আবার আমাদের মানে এই টাইপের ইসলামিকের একটা ই যাতে অর্থ যাতে থাকে। আমাকে মানে যেহেতু আবদিয়ার নামে যখন সময় এই ছিল তখন সবাই আমাকে নাম সাজেস্ট করছেন। তা আমি চাই আমার এই বেবির সময় আপনার নাম সাজেস্ট করেন, আবদিয়া নামের সাথে ম্যাচিং করে যাতে নাম হয় আর নামের অর্থ যাতে সুন্দর হয়।
তবে আমি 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 অবশ্য কিছু কিছু কমেন্ট দেখছি যে একজন একটা কমেন্ট করছে যে আমি কিছু নাম আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন মিমের নামের সাথে মিলায় অনেকগুলো নাম দিছে, তারপরে আমার আমার নামের সাথে অনেকগুলো মিলায় নাম দিছে, তারপরে আবদিয়া নামের সাথে, আবদিয়া, হ্যাঁ, তো আবদিয়ার নামের সাথে মিলে অনেকগুলো নাম দিছে, আমি দেখছি।
হ্যাঁ, আমার সাথে নামের সাথে ম্যাচ ই করে তার সাথেও। আমার আবদিয়ার ফুল নেম কিন্তু মেহেরমা ইসলাম আবদিয়া। নামটা অনেক বেশি বড় হয়ে গেছে, এখন ভালো হইতেছে।
তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
যাই হোক, আমি এখনো পর্যন্ত মোবাইলের মধ্যেই যাই নাই। আমার মোবাইল আমার ভালোই লাগে না। যতটুকু কাজ করে সে করে, যত ভিডিওতে কাজ দেখছেন এই প্রথম সে এত কাজ করছে, যতটুকুই করছে এই দিক ওদিক দেখছেন, যে কয়টা ভিডিওই দেখছেন সে কাজ করছে নিজের হাতে। আমি আমার মোবাইল ধরতেই পারি না, আমার ভালোই লাগে না। আজকে জোর করে আমি ধরে টিকটক দেখছি, আমার দেখে মোবাইলই ধরতে মন চায় না, আমার অনেক খারাপ লাগে।
একটু ভিডিও করলে না ধরেন অনেক কিছু হয় রুমের মধ্যে, যতটুকু ভয়েস দেখছেন ওটা আমি জোর করে করছি, মানে আমার ভালোই লাগে না মোবাইল এখন ধরতে, মোবাইল প্রতি একদম রুচি নাই গা। তো ভাবলাম আমি আপনাদের সাথে ওই অনেকেই নাম নিয়ে অনেক বেশি ইয়ে আছে যে নামও 7 দিন চলে আসতেছে, নামটাও রাখতে হবে।
হুম। অবশ্য ওই যে
আর আমরা এখন পর্যন্ত চিন্তাই করি নাই কেন,
আমাদের এই যে গেটে একটা নাম দেয়া আছে, কি নাম আমি এটা এখনো ঠিকঠাক মতো পড়তে পারি নাই।
নামটা ভুল দিছে, কি যেন দিছে কিন্তু ভুল দিছে। তো এখনো পর্যন্ত মনে করেন আমরা নামটাও সিলেক্ট করি নাই কে, আর শুধু বেবি বেবি বইলেই রাখতেছি।
<chuckles>
অনেকে নাম আমরা নিজেরাও মনে করেন একটা সময় বের করে যে আলোচনা করবো ওটাও করতে পারতেছি না।
হুম। ওইটাও হইতেছে না, কারণ
আমরা এত পরিমাণ ব্যস্ত বাচ্চা নিয়ে, কাজ কাম নিয়ে, তারপর সবাই আসে, সবার সাথে গল্প গুজব নিয়ে,
আমি হচ্ছে গিয়ে বাচ্চা নিয়েই ব্যস্ত, বাচ্চার মিমরে নিয়ে ব্যস্ত, আর যারা যারা আসে তারাও ওদেরকে নিয়েই ব্যস্ত থাকে।
হ্যাঁ আমাদের নিয়ে ব্যস্ত থাকে।
মানে সব মিলে আর মানে এই বিষয়ে ওর যে একটা যে নাম রাখতে হবে বা এটা আমরা নিয়ে এখনো চিন্তাই করি নাই।
এটা নিয়ে এটা
তবে হওয়ার আগে কিন্তু আমরা চিন্তা করছি যে একটা নাম রাখতে হবে।
হওয়ার আগে অনেক সময় ছিল, তখন অনেক চিন্তা করতাম, কিন্তু তখন মনে হতো আল্লাহ আমার, আমি মনে করতাম আল্লাহ বাঁচায় রাখে না রাখে তা না, ঠিক নাম দেওয়া ই করবো কি,
হ্যাঁ, হ্যাঁ, মানে চিন্তা করছি যে আল্লাহ আগে ঠিকঠাক মতো দুনিয়াতে আনুক, তারপর হচ্ছে গিয়ে একটা নামের চিন্তা ভাবনা করব।
হ্যাঁ তারপরে হলো চিন্তা করবো। অনেকবার অনেক জিনিস দেখছি কিন্তু তারপর কখনো মন দিয়া দেখি না, যদি তো ভয় কাজ করতো
<chuckles> হ্যাঁ, আমি কিন্তু মানে এমনও রাত গেছে যে একটা সারা রাত, যেমন ওই যে 12টার দিকে শুইছি, ফজরের আজান দিয়ে দিছে, আমি এতক্ষণ নামই দেখছি শুধু, কিন্তু আমি নাম সিলেক্ট করতে পারি না একটাও।
নাম, কিন্তু নাম সিলেক্ট করি। আমি নিজেও অনেকবার নাম দেখছি কিন্তু নাম সিলেক্ট করি না, দেখার কাম দেখছি, সিলেক্ট করতে যাবো তখন ওই সময় না টেনশন আসতো যদি আমি মারা যাই, মানে এই জিনিসগুলো মাথার মধ্যে আসতো, আমার খুব খারাপ লাগতো তখন, আর এই জিনিসটা করা হয় নাই কেন।
<chuckles> হ্যাঁ,
কিন্তু নাম দেখছি অনেক, কিন্তু আপনারা আবদিয়ার সময় নাম অনেক সুন্দর সুন্দর নামই করছেন, ওখান থেকে আমারও একটা নাম পছন্দ হয়েছে, তারপর আমি আমার নিজের পছন্দ অনুযায়ী নাম রাখছি। তো আপনারা আমাদের নাম রিলেটেড আর আবদিয়া বেশিরভাগ আপনার আবদিয়া নামের উপরে একটা নাম, আর আমাদের দুজনের নামের উপরে ধরেন বাবুর নাম বা আমার নাম, দুজনের নাম, বাবুর নাম তো ইমরান, বাবুর নাম বাবু না, হ্যাঁ ইমরান নামে আপনারা নাম সাজেস্ট করতে পারেন আমার নামে, আর আবদিয়ার নামে।
ইমরান, ইমরান নামেই ইয়া করছে আর কি।
আবদিয়ারটা হলো প্রথম, দ্বিতীয় হলো আমাদের দুইটার মধ্যে যে কোনো নামে যদি অর্থ পছন্দ হয় আমরা যে কোনো একটা রাখব, নামটা হ্যাঁ সুন্দর হয়।
<chuckles> অর্থ বা নামটা সুন্দর হয় তখন।
যেরকম আবদিয়ার নাম হলো মেহেরমা ইসলাম আবদিয়া, তো ওরও দুইটা নাম থাকবে, একটা নিকনেম একটা ফুল পুরো একটা নাম থাকবে।
হুম।
তো এরকম আপনারা আমাদের নাম সাজেস্ট করতে পারেন আমাদের নতুন অতিথির জন্য, তখন আমরা ওই নামে ডাকবো বা আমাদের আপনারাও বলবেন এবং কি আমরা নিজেরাও ট্রাই করব যদি আমাদের যে একটা পছন্দ হলো নিজেদের ব্যক্তিগতভাবে।
<chuckles> আমাদের নতুন সন্তানের জন্য। <chuckles> হ্যাঁ,
এই হলো বিষয়। আজকে হলো আমার পাবনা থেকে আমার বড় দুলাভাই আসছে, তো ভাইয়া হলো বেবিকে দেখে না এখনো পর্যন্ত। তো আমি
তবে ভাইয়া কিন্তু প্রতিদিন দুইবার করে কল দেয়, সকালে রাতে, যে বেবিকে দেখাও।
হ্যাঁ মানে বাসায় আসার পর এখনো দেখে নাই, তারা হলো আরেক রুমে।
<chuckles> আগেই ফোন দিয়ে কয়, তোমার চেহারা আমি দেখতে চাইনি, আমি বেবিকে দেখার জন্য কল দিয়েছি।
আবদিয়া মানে প্রথম আশেপাশে লুকোচুরি খেলো না আবদিয়া।
হ্যাঁ ভাই এই জায়গায় লুকাইছিল,
বিষয়টা হলো কি, আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে হ্যাঁ আসতেছি, ভয়ে ছিলাম কি, আমার আবদিয়া যখন ছোট ছিল তখন ফ্যামিলির মধ্যে আবদিয়া একটু বেশি ছোট ছিল তো, আর তাবিয়া তো খুবই মানে মানে ও যে ছোট ওটা বোঝা গেল, ও খুবই জ্ঞান, এত পরিমাণ জ্ঞান, অনেক বড় হয়ে গেছিল।
একটু দাঁড়াও। ও অনেক বড় হয়ে গেছে,
তো এই জন্য না আবদিয়ার প্রতি না সবার এক্সট্রা একটা কেয়ার ছিল, যে এক্সট্রা একটা ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসতো সবাই। তো ওই ভালোবাসাটা না এখন যে মান্নাত আছে, মানহা আছে, ছোট যারা আছে না, অনেকেই বলে যে আমার মেয়ে বদরাগী বা মেজাজ খারাপ, তেজ বেশি, রাগ বেশি, এগুলা না। ও হলো সবাই অনেক বেশি ভালোবাসতো। তো এখন যদি ওর সামনে যদি ওরে রাইখা যদি ওই মান্নাতরে কুলে নেয়, মানহারে কুলে নেয়, তো ও তখন খুব কষ্ট পায়।
অন্য কারো মানে অ্যাটেনশন দেয় তাইলেই হয়ে যায়।
কারণ সবার আগে সবাই ওরা এসে আগে কুলে নিত, তারপরে বাকি মানুষ ছিল।
হুম।
আর তাবিয়ার সাথে ওইটা ছিল না, তাবিয়া অনেক বড় ছিল, ও মনে করেন ওরা ধরলো যা না ধরলো তা।
যেমন এই যে আবদিয়া কিন্তু খুশি হয়েছে ভাইয়ার প্রতি এই জন্য যে ভাইয়া আইসাই আগে, হ্যাঁ আগেই আবদিয়া, আগেই আবদিয়া কই।
হ্যাঁ, ভাইয়ার অ্যাটেনশন কোনো সময় কমে নাই। এছাড়া হ্যাঁ, অ্যাটেনশন আবদিয়াই ছিল, তো এই জন্য আবদিয়া খুব খুশি। আর এছাড়া যত মানুষই আছে সবাই চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি নিজেও মনে করেন আমি মান্নাতের প্রতি একটু ইয়ে হয়ে গেছি, আমার সাথেও ঝগড়া লাগে যায় আবদিয়ার সাথে, যে তুমি মানহাকে নিয়ে মান্নাতকে নিয়ে থাকো, তুমি আমাকে ভালোবাসো না, এরকম করে।
মান্নাত হচ্ছে কি আইসা আইসা ভালোবাসা জোর করে নিয়ে নেয়, কিছু করার নাই।
আর মান্নাত হলো আসার পরেই আমার কুল উঠা বসে পড়ে। তো এই হলো বিষয়গুলো। আমার মেয়ে আসলে বদরাগিও না, এরকম মার্শাল অনেক লক্ষ্যে আছে। দোয়া করবেন আমার মেয়ে যাতে আরো ভালো জ্ঞান বুদ্ধি হয়, ই হয়।
হ্যাঁ, তবে আবদিয়া এখন মোটামুটি অনেক কিছু লিখতে পারে, পড়তে পারে, কথা স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, পড়াশোনা নিয়ে অনেক বেশি ই করেন, উল্টাপাল্টা কথা বলেন।
হ্যাঁ,
আমার মেয়ের বয়স না হলে আমি পড়াশোনা করতে দেব না, আমি আমার মতো করে আমার মেয়েকে পড়াবো।
আপনারা অনেকে বলেন যে হ্যাঁ, অনেকে বলে ডাক্তার দেখাইতে, আসলে বিষয়টা হচ্ছে ও একা একা ছিল একটা সময়, আপনারা যারা পুরানো মানুষজন।
তো এই জন্য আমি আসলে এই জিনিসগুলো না আমার কারণেই হয়েছে। আমি কথা কম বলি প্রথমত,
ও একা একা থাকতো, আর মিম হচ্ছে গিয়া বাচ্চাদের সাথে কথা একটু কমই বলে, যতটুকু মান্নাতের সাথে ফ্রি ততটুকু আবদিয়ার সাথে ফ্রি ছিল না ও।
অনেক কম বলি, মানে আমি খুব কথা কম বলতাম।
হ্যাঁ সেটাই, এই জন্য আর কি এই আবদিয়া হচ্ছে কথা একটু কম বলে।
তো এই কথা কম বলাতে আমার মেয়ে হলো কথা কম বলছে।
আর এখন আমরা আসাতে আর কি মানে আবদিয়ার সাথে কথা একটু বেশি হয়,
আর এই গ্রামের বাড়িতে আসাতে আর হলো মানে আমার বাবুর সাথে ই করার পর থেকে, মানে আমাদের বিয়ের পর থেকে ও হ্যাঁ অনেক বেশি কথা বলে।
আবদিয়া কথা শিখে গেছে সব।
আর এই জিনিসগুলো আগে ছিল না এই কারণে, কারণ আমি খুব কথা কম বলতাম বাচ্চাদের সাথে, যেটা প্রয়োজন ওইটা আপনি এটা খাও, এটা করো, ওটাই করো। তো আমার মেয়ে ওইভাবেই চলতো। আর আমি ইচ্ছাকৃত ভাবে আমার মনে হয় যে আমার মেয়ে একটু ছোট থাকুক, মানে এটা আমার ই ছিল। এটা আসলে এখন মনে হয়, আমার মনে হয় যে আমার জন্য ঠিক আছে, আপনার জন্য হয়তো ভালো লাগে না, কিন্তু আমার মনে হয় আমার মেয়ে আরো ছোট থাকুক, আমার আরো ভালো লাগবে। কারণ যত বড় হবে না, বাচ্চা কাচ্চা বড় হলে না বড় ই হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। তা আমার আসলে আমার আবদিয়ার ছোটবেলার জিনিসগুলো আমার অনেক বেশি পছন্দ। এই যে হুম আহা, অনেকেই মনে করে
আমি তো এই উহুটা ভুলতেই পারি না, কেউ যদি ওর কেউ যদি একটা হ কইতে কয়।
বলে যে আর যাই হোক আর এটা যাতে চেঞ্জ না হয়, আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই বলে যে এত বড় হয়ে গেছে এখন উহু আহা করে। আমার কাছে সবচেয়ে প্রিয় আমার মেয়ের এই যে উহু আর আহা। তারপর আমার মেয়ে ভুলে গেছে, এখন বলে ঠিক আছে করছো আম্মু, কি ডাকছো আমাকে, এরকম করে কথা বলে। মানে আমার এই কথা শুনলে আমার মনে হয় যে আমার মেয়ে বড় হয়ে গেছে, এটা কি হইলো। তো যাই হোক, আমার মেয়ে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ কথা বলে, যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে, পড়াশোনা এখনো টুকটাক ভালোই পারে।
হুম
তারপরে যখন প্রপারলি পারবে আমি মাদ্রাসায় না হলে স্কুলে, যেটা আমি হলো আরেকটা বিষয় কি সত্যি কথা বলতে কি, আমি যখন পড়াশোনা করতাম তখন মানুষের প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বিয়ে, বিয়ে সংসার। আর আমাকে যদি স্কুলে মাদ্রাসায় জিজ্ঞেস করা হইতো তা আমি বলতাম যে তুমি বড় হয়ে কি হবা, তা আমি বলতাম হাউস ওয়াইফ। সারাটা জীবন আমি হাউস ওয়াইফের কথা বলছি। ঢাকায় পড়াশোনা করছি, আমাকে টিচার অনেকগুলো মানুষের সামনে জিজ্ঞেস করতেছে, মানে সবাইকে জিজ্ঞেস করে, তা আমাকেও জিজ্ঞেস করতেছে, আমি বলতেছি হাউস ওয়াইফ। তো অনেক অনেক মেয়েরা ওখানে ঢাকার যেহেতু মেয়েরা সবাই তাকায় আছে আমার দিকে আজব ভাবে।
হুম।
তো টিচার আমাকে অনেক বেশি এপ্রিসিয়েট করছে, অনেক বেশি খুশি হয়েছে যে আসলে আজকাল মেয়েদের মধ্যে এগুলা পাওয়া যায় না। মানে ওখানে ওই মেয়েদেরকে যখন আগলা তাকায় ছিল, তা আমাকে এই করার জন্য মেয়েদেরকে বলতেছিল। তো আমি সবসময় সারা জীবন স্বপ্ন দেখছি ছোটবেলা থেকে, যখন থেকে আসলে একটা ইয়াং হয় একটা মেয়ে, বিয়ের স্বপ্ন তো সবারই থাকে। আমি বলতাম আমি হাউস ওয়াইফ হবো। তো সেখান থেকে আরেকটা স্বপ্ন ছিল যে আমি পড়াশোনা করতে পারিনি মাদ্রাসার লাইনে। তো আমরা যখন পড়াশোনা করতাম, তো যখন আমার পড়াশোনাটা হইলো না মাদ্রাসা, তখন আমি বলতাম যে আমার প্রথম সন্তান, মানে আমি সবকটা সন্তানই মাদ্রাসায় পড়াবো যদি আমি বিয়ে শাদী হয়, কিন্তু প্রথম সন্তানকে যেইভাবেই হোক আমি মাদ্রাসায় পড়াবো। তো আমার মনে করেন যখন আবদিয়ার পেটে ছিল তখনও স্বপ্ন ছিল আবদিয়াকে মাদ্রাসায় পড়াবো। যখন আবদিয়া দুনিয়াতে আসলো তখনও থিওরি ছিল। পরে না একটা সময় না আমার না এই স্বপ্নটা না ভুইলা গেলাম গা, যেটা সত্যি কথা যেটা। তারপরে ঢাকায় গেলাম, তারপর আমি এই স্বপ্নটা আসলে আমি গুরুত্ব দিলাম না, যেহেতু আমি বলছি আল্লাহর কাছে যে আমি আমার আবদিয়াকে মাদ্রাসায় পড়াবো। তো আমি কিছুদিন আগে, প্রায় 1 বছর হয়ে গেছে, আমি ওখানে যাওয়ার পরে, আমাদের বিয়ের পরে আমি এরকম একটা এই দেখলাম, ওয়াজ দেখলাম যে আল্লাহর সাথে যে ওয়াদা করা হয় বেশিরভাগই মানুষ ওইটা ভুইলা যায়। এই আল্লাহর সাথে ওয়াদা করাটাও আল্লাহ অনেক বেশি কষ্ট পায়, যে আমার সাথে ওয়াদা করছে তারপর ভুইলা গেছে যে আমি আমার বাচ্চা হলে এটা করব ওটা করব, এই জিনিসগুলা। তো এটাও শোনার পরে না আমার কাছে খুব খারাপ লাগছে যে এটা তো আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি, দ্বিতীয়ত আমার বাচ্চা পেটে ছিল, আবদিয়া পেটে ছিল, তারপরে হওয়ার পরও আমি ওই কথাই বলছি যে আবদিয়াকে আমি মাদ্রাসায় পড়াবো। এখন আমি এই জিনিসটা ক্যান্সেল করে আমি আমার মেয়েকে বেসরকারি স্কুলে বা আরো ভালো পড়াশোনা আরো এই জিনিসগুলো স্বপ্ন দেখতেছি আমার মেয়েকে নিয়ে, তো এটা কতটুকু যুক্তিক? তারপর যখন ইস্যুটা শুনলাম না, আমার খুব কষ্ট লাগছে যে আমি আসলে আল্লাহর সাথে ওয়াদা করাটা ওইটাই ভুলে গেছি। তো যে যাই বলুক, আমার মেয়েকে আমি পড়ানোর চেষ্টা করবো, মাদ্রাসা তো পড়াবোই, তারপর পাশাপাশি যদি আমি আমার মেয়েকে আউট কোনো কিছু করতে করাইতে পারি সেটাও করাবো। স্কুলেও যদি আমি পারি, স্কুল মাদ্রাসা টাইপের কিছু স্কুল আছে যেহেতু আজকাল মেয়েদের পড়াশোনাটা অনেক বেশি প্রয়োজন, হ্যাঁ দুইটাই প্রয়োজন।
যেখানে বাংলা, ইংরেজি, আরবি সবকিছু সুন্দর মতো করে।
তো আমি ট্রাই করব, কিন্তু আমার মেয়েকে মাদ্রাসায় পড়বো, এটা হলো আমার চিন্তা ভাবনা। এটাতে কেউ যদি খারাপ বলেন, এটা আপনাদের ব্যক্তিগত মন্তব্য থাকবে, কিন্তু আমি আমার এইটা বললাম। এই জিনিসগুলো নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেন। আসলে আজকে কথা বলতে বলতে অনেক কথা বইলা ফেললাম, এটা আসলে আজকে টপিক ছিল না, যাই হোক কথা বলতে বলতে বইলা ফেললাম।
হ্যাঁ, আজকে টপিকই ছিল আলাদা।
আলাদা টপিক ছিল যে আমার ভাইয়া আসছে, ভাইয়ার সাথে কথা ভাইয়া আসবে, সবার সাথে শেয়ার করব, কিন্তু কথায় কথায় আসলে কথাটা উঠে গেল। যাই হোক, যাদের এই জিনিসগুলো নিয়ে ছিল আমি বইলা দিলাম, আপনারা যাতে উল্টাপাল্টা কমেন্ট না করেন। আমার মেয়েকে যথেষ্ট বড় হয়েছে আমার মেয়ে, আর বড় হইলে আমার মেয়েকে আমি আমার মেয়ের যে পজিশন মতো ওই জিনিসটা করে দিব।
হুম।
আর আমার অনাগত সন্তান আগে বলতাম, সরি, এখন সে আমার বিছানায়।
এখন আর অনাগত নাই, এখন আইসা পড়ছে।
আপনি এতদিন বলতে কি আম্মু বেবি কবে আসবে, বেবি কবে আসবে, আজকে বলে কি আম্মু বেবি কবে উঠবে, বড় হবে কবে।
বড় হবে কবে?
তো এই বিষয়টা তো সবাই আসতেছে, তো অনেকক্ষণ হয়ে গেছে, সবাই অপেক্ষা করতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কারেন্ট নাই তোমাদের বাসায়?
না, কারেন্ট তো চলে গেছে।
আল্লাহ রে, বাড়িতে আসলাম, বাড়িতেও কারেন্ট নাই, এখানে আসলাম, এখানেও কারেন্ট নাই।
শুকা গেছে তো। কি হতো?
হ্যাঁ, ভালো আছো বাবু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কংগ্রেচুলেশন।
আরে আপনারা কোথা থেকে আসলেন?
বাপে না আসি ভালো আইসে আজকে নদীতে বানছে, আসতে চাই না।
আরে ভাইয়া।
আইসে নদীতে বানছে, বাতাস দেওয়া লাগবে না, আরে ভাই বাতাস করতে
আয় বাই, আয় আয় বাই।
না, আমার লাগবে না তোমার। তুমি কি হয়ে গেছে দেখি মোবাইল।
কি এটা?
আমি কই গেছিলা? ও মা, মা, কথা কইতে পারো তুমি এখন।
পড়তে গেছিল? ওরে বাবা রে, পড়তে গেছিল।
আমি পড়তে গেছিলাম, এসে বসে রয়েছো।
এই যে আবার ভাইয়া হচ্ছে গিয়ে আসছে।
ওয়ালাইকুম আসসালাম। এটা পড়ো না, তুই আমার কাছে আসো। আপনি অনেক রাগ করছে কেন?
আসসালামু আলাইকুম।
আবার গেল কেন?
বাবার কাছে রাগ করছো কেন?
আবার কি লেগে রাখছেন?
আবার রাগ করছে।
আরিফ পয়সা কোলে নেয় নাই, আরিফ পয়সা কোলে নেয় নাই, এই জন্য রাগ করছে।
এ দেখছেন আর বাপি ভাই কিন্তু আগের জায়গায় আছে, শুধুমাত্র বাপি ভাই যে আরিফ ভাই মানে সবাই চেঞ্জ হয়ে গেছে, বাপি ভাই আগের জায়গায় আছে। তারপর অনেক সময় মিস্টেক হয়ে যায় বাপি ভাইয়ের সাথে, কিন্তু এছাড়া যত পাবলিক আছে সবাই আবার মেয়ের মনে করেন ভুলে গেছে ওই আগের যত্নটা হয়ে গেছে, আম্মু হয়ে গেছে, আর করে না, আর করে না,
আমার তো রাগ করে না, আমি তো কোলে নিছি, আমি তো কোলে নিছি, আমি নিছি তো কোলে, আরিফ নাই
হ্যাঁ, তুমি তো আসার সাথে সাথে তোমাকে কোলে নিল পাপা।
ওই রাগটাই করছে।
ওই রাখতে
হ্যাঁ,
আমার ছেলে দেখছো কারোর বিষয় করে দেন।
আচ্ছা, একটা বেড়ানো একটা চমচম নাও।
না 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 না, এই যে
এখানে ভাগাভাগি হয়ে যাচ্ছে মিষ্টি।
এ তো মিম বলে মিষ্টি খায় না।
আমি বাপে কেমন ছাড়ি।
না, আমি কিন্তু আর তোমার বাসায় কিন্তু নিয়ে যাবো না, আমি তোমাকে মিষ্টি
আচ্ছা আচ্ছা, তোমরা কে কি ভাগ করবে না করবে আমি জানি না, আমি এটা খাইলেই।
এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও,
এটা খাবো, বেশি বড়।
অল্প খাও।
আমার একটু এনতন খাবো ইয়া।
হ্যাঁ, আমি কিন্তু অত বোকা না যে বারবার যেখানে যাবো।
আর নিয়ে যাবো আবার বারবার
তুমি এখানে আর ওই লেগে তোমার এখানে দিতেছি, ঠিক আছে?
ধন্যবাদ। কিন্তু আমি তো এটা
নাহলে আমি ঠিক।
ওখানে মিষ্টি ভাগ বাটোয়ারা হচ্ছে।
মিষ্টি নিয়ে যেতে কও সামনের পারে মিষ্টি তো আমার বাসায় কেউ খায় না,
হ্যাঁ,
নিয়ে এসে খাইব কেনা?
আমার বাসায় কেউ খায় না তো, খায় না,
নিয়ে খাইব কেনা?
এই পঞ্চ মিষ্টি রয়েছে কত হেডি খাইলে আও।
খাবে না, রাব্বি খায় মিষ্টি অনেক, রাব্বি খায় মনে।
হ্যাঁ, রাব্বি খায় মিষ্টি আইসক্রিম পছন্দ করে অনেক।
আর মিষ্টি মিষ্টি থাকলে রাব্বি কই যে রাব্বি আকিজ কিন্তু মিষ্টি কিন্তু আছে।